বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক কিছু বেশি শিখিয়ে দেয়। কষ্ট মানুষের জীবনে সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমি এখানে গত ভিডিওতে বলছিলাম না বিকালে নাস্তা তৈরি করছি, সেটার কিছু অংশ আর কি আজকে শেয়ার করতেছি। তো সেটা দিয়েই আপনাদের সাথে কানেক্ট রাখার চেষ্টা করতেছি আর কি, ছোট্ট একটা ভিডিও দিয়ে। তো এটা এখানে আমি এক কাপ ময়দা দিয়েই আর কি খামিরটা ধরেছি, এখান থেকে 4টা গুটি হয়েছে। তো এগুলা দিয়ে আমি 8টা সমোসার মতো করে নিব আর কি, মানে শেপটা একটু অন্যরকম হবে এটাই আর কি। তো এটা আমি একটু লম্বা লম্বা করে মানে রুটিটা বেলে নিছি আর কি, মানে ওই যে সিঙ্গারার জন্য যেভাবে বেলে আর কি লম্বা লম্বা, তো ওই রকমই আর কি বেলে নিই। মানে খুব একদম মাথায় হুটপাট যেটা আসলো সেটাই আর কি হুটপাট। তো আমার কথা শোনা হাসবেন না, আজকে কিন্তু প্রচুর ভুল হচ্ছে কথার মধ্যে, মানে তাড়াতাড়ি বয়স দিতে গিয়েই মানে ভুল আর ভুল হচ্ছে আর কি। তো এখানে পানি নিয়ে এইটা এইভাবে সমোসার মতো করে দিচ্ছি আর কি। যাই হোক যেটাই হবে হোক, পেটে গেলে হয়ে গেছে আর কি। পেটে গেলে তো এরা রাস্তা থাকবে না, এর দাঁতের কামড়ে মুচড়ে দুমড়ে মানে ছারখার হয়ে যাবে আর কি। তো যা হোক, এখানে আমি এই যে এটা ফ্রোজেন ছিল, যার কারণে এতগুলো পানি বাহির হয়েছে আর কি। তো আমি পানিগুলো চেপে চেপে দিচ্ছি আর কি। তো পরে শুকিয়ে নেব, মানে ডিপ ফ্রিজে রাখার কারণে আর কি পানি বাহির হয়েছে আর কি। তো এই তো আমি এইভাবে সিল করে দিচ্ছি আর কি। এটাকে সিল মেরে না দিলে এবার হা করে যাবে, যার কারণে আর কি একটু সিল মেরে দিচ্ছি। তো এই তো দেখেন, এটাকে কী বলবে, সমোসা? হ্যাঁ হ্যাঁ, সমোসার মতোই দেখা যাচ্ছে আর কি। তো যা হোক, এই তো শুরুতেই যেটা বলতেছিলাম আর কি, মানে বইয়ের পাতা থেকে হয়তো এত কিছু শিখতে পারে না, এতটুকু লেখাপড়া করো, কিন্তু জীবন থেকে মানে কয়েক বছরের যা শিক্ষা পেয়েছি, মানে আমার বাপ দাদার নাম সহ আমি ভুলে গেছি। হ্যাঁ বুঝতে পারছেন, মানে এত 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 মানুষের কথা, মানে এগুলাই এখন আমার মনের মধ্যে গেঁথে গেছে, যে শ্বশুরবাড়ির মানুষের কথা, বাপের বাড়ির মানুষের কথা, মানে তাদের ব্যবহার এত এত খারাপ, কি বলবো। আমাদের চট্টগ্রামের মানুষের একটু ব্যবহার, কিছু কিছু গ্রাম অঞ্চলে আর কি মানুষের ব্যবহার একটু বেশি খারাপ। তো প্লিজ আবার অনেকেই খারাপ কিছু মনে করবেন না, আমার চট্টগ্রামের অনেক আপু ভাইয়ারা আছে, আপনারা কিছু মনে করবেন না, কিন্তু কিছু কিছু গ্রাম অঞ্চলে মানুষের ব্যবহার কিন্তু অনেক খারাপ। তো যা হোক, আমার সাথে অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, কি আর বলবো, সব কিছু তো শেয়ার করা যায় না, একটু মনের কষ্ট থেকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। তো যা হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ছোটো বোন হিসেবে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন আর কি। এই যে আমি এগুলাকে কিছুক্ষণ ফ্রিজে রাখছিলাম আর কি, ঘন্টাখানেক রাখছিলাম, তারপরে মানে একটু শক্ত হওয়ার জন্য আর কি। তারপরে এই তো ভেজে নিচ্ছি, মানে প্রথম দুইটা দেওয়ার পরে তেলগুলো তো ছেদ করে উঠেছে, মানে আমি কিছু দূরে চলে গেছি আর কি, মানে আমার গায়ে না পড়ার জন্য। এই তো আবার এসে আবার দিলাম আর কি। তো যাই হোক, এই তো এখানে উল্টা দিচ্ছি, আর একটা তো পেটু হয়ে গেছে, কি বলবো, এর পেটটা বাহির হয়ে গেছে আর কি। একে আমি অনেক চেষ্টা করতেছি, এই যে দেখেন এ কোনো মতে উল্টাতে চাচ্ছে না আর কি। তো পরেরটা উল্টে দিলাম, তারপরে একে দিলাম আর কি। এ হঠাৎ পেটটা এর ফুলে গেছে আর কি, কি বলবো, এর পেটে মনে হয় গ্যাস হয়েছে, যার কারণে এর পেটটা ফুলে গেছে আর কি। তো যা কথা বলতে বলতে আমি এখানে সব কিছু বানিয়ে নিছি আর কি। তো একটু মজা না খেলেও ভালো লাগে না।
তো কি আর করার, সবসময় মন খারাপের কথা বললে তো আপনাদেরও মন খারাপ হয়ে যাবে, তাই না? তাই একটু হাসানোর চেষ্টা করলাম আর কি। এই যে দেখেন আবারও সেই একই ভুল হয়ে গেল আর কি। এই যে অর্ধেক দেখতে পাচ্ছেন না, এটা মানে এই যে ক্যামেরার ভুলের কারণে আর কি ক্যামেরাটা অন করছি, <laughs> মানে ক্যামেরা ফ্ল্যাশ জ্বলতেছে ঠিকই কিন্তু ভিডিও অন হয় না, মানে এই আর কি। তো ফ্ল্যাশ অন করার কারণে আমি মনে করছি ভিডিওই হচ্ছে, পরে দেখলাম কি অর্ধেক খাওয়ার পরে ভিডিওই অন হয় না, কি আর করার। তো এই যে আমরা নাস্তা করে এখানে আবার আমি বারান্দায় চলে আসলাম কিছু মরিচ নেওয়ার জন্য আর কি। তো মরিচগুলো লাল লাল হয়ে যাচ্ছে, মানে খুব ছোটো কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে। তো যার কারণে আজকে প্রায় মরিচই মানে নিয়ে ফেলতেছি আর কি। তো আবারও চেক করতেছি আর কি কোনো মরিচ আছে কিনা। তো একটা দুইটা আছে, এগুলো একদমই ছোটো, যার কারণে এগুলো নিচ্ছি না আর কি। তো এই ঘুরায় ঘুরায় দেখতেছি আর কি। তো আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে বা আমার কাছে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ছোটো বোন হিসেবে প্লিজ ক্ষমা করে দিবেন আপনারা। আর আমার কথায় কেউ কিছু মনে করবেন না, কষ্ট পাবেন না। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।